Hello everyone, good morning, welcome back to my channel. আজকে সকালটা শুরু করছি বাগান থেকে। আমি এখন কাঁদিতে আছি, তাই এখান থেকেই শুরু।
গুড মর্নিং। সকাল থেকে প্রচুর ব্যস্ত, আমি নয় যদিও বাড়িতে। এবার আস্তে আস্তে বেরোচ্ছি, এবার একটু বাজার যাবো, কিছু কাজ আছে, এসে দেখাচ্ছি কি হচ্ছে বাড়িতে।
বাজার থেকে চলে এসেছি, আর এসে এদিকে দেখছি সবাই খুব ব্যস্ত। ওদিকে জয়ন্তী পিসি, এদিকে মা, আর এখানে কি হচ্ছে দেখো, এটা হচ্ছে পোলাও প্রিপারেশন।
এদিকে পোলাও হবে। আর এদিকে তুই কি করছিস? কেন ওদেরকে ধরার কি প্রয়োজন, ঘুরে বেড়াচ্ছে বেড়াক না। এবার তাহলে বলেই দিই কিসের জন্য এত তোড়জোড়। বাড়িতে হতে চলেছে জোড়া আইবুড়ো ভাত।
ছবি তুলবো, বাইরে চলো, বাইরে চলো,
চলো দেখবে।
এদিকে আমাদের এক নম্বর আইবুড়ো ভাতের কনেও এসে গেছে।
কোনে এসে গেছে।
কানে লাগাবো। আমাকে ফুল পরাচ্ছে, ফুল। হুম, হচ্ছে না, হচ্ছে না, ভালো করে যা নিয়ে এসো।
ও এদিকে ঘরে বসেছে, আর আমি এদিকে আস্তে আস্তে দুজনের জন্য প্রিপারেশন রেডি করছি।
অল্প সময়ের মধ্যে যেটুকু হয় আর কি, যেটুকু সাজিয়ে উঠতে পেরেছি। মেনুগুলো একটু দেখে নিও। আর এইদিকে ওকে,
দেখি এদিকে।
আলু ভাজা নিয়ে এসছো? ওখানে আলু ভাজা দাও।
এগুলো জাস্ট একটু নিজেদের মধ্যে মজা করার জন্য করা।
ওয়াও, পান্ডারানি
তবে এদিকে আরেকটা খবর, ওর বিয়েটা কুড়ি তারিখ যেটা ছিল সেটা ক্যান্সেল হয়ে গিয়ে ডেটটা একটু পিছিয়ে গেছে, পরে জানাবো।
কোনে
আরে বাপরে, অনেক কিছু দিয়েছে।
বসি পড়ো, বসি পড়ো।
আমি হাত ধুয়ে আসন দে ওকে।
বস কাছে দাঁড়া। আর আসল উফ খাবার। এই দাঁড়া,
দেখছি এটা জন্মদিনের কেকটা মনে আছে?
দেখি দেখি রুষা, ও না সোজা করে দিল।
কেমন টেস্ট চেক করলাম। জুসটা খাবো।
স্মৃতির বিয়ে হয়ে গেলে জুসটা খাবে, ওই জন্য আগে নিয়ে নিল।
আর আর কোনটা, আর কোনটা বল? আর একটা।
এ মা,
ওমা, এই তো, তাই তো খেয়াল করিনি। আরে আমি এক্ষুনি বললাম, দাঁড়া দেখতে দে। তোলা করার পর স্পেশাল পোলাও, ভাত, শাক, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, এটা একটা বড়া, খেয়ে নিতে বলি।
বল কি কি আছে? একদম, হ্যাঁ হ্যাঁ হুম
আর আলু ভাজা, এটা ডাল, চিকেন, মাছ, চাটনি, পায়েস, দই, মিষ্টি অনেকগুলো রকম আছে, জল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা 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 স্পেশাল যাতে বদ হজম না হয়, আর এটা যেন সব হজম হয়ে যায় বলে পান।
হ্যাঁ
আর স্পেশাল থিং আমার জন্য রোজ, thank ইউ.
থাম। হ্যাঁ
ও বলেছিল ফল আর খাওয়াবো, তার জন্য ফল দিয়েছে।
ওটা স্মৃতিকে দিয়ে দে।
স্মৃতিকে দিয়ে
আর এখানে আমরা দর্শক, এই যে একটা দর্শক, একজন পালিয়ে গেল জুস নিয়ে, এই একজন।
শোন না,
খুব সুন্দরভাবে খেতে দেওয়া হয়। তার পরের দৃশ্যটা আজকে তোমাদের সাথে অন ক্যামেরায় শেয়ার করছি।
স্পন্সরশিপ দিল, তোলো আমাকে, তোলো আমাকে না, খাবার তোলো।
এতক্ষণ সুন্দরভাবে সাজিয়ে এবার এইখানে শুরু হয়ে গেল তোলাতুলি। খাই দাও,
পাঁচটা ছটা।
আগাম খেয়ে নে, তারপরে যাও।
দই শেষ হয়ে গেল,
আমি তাহলে কি খাবো?
নে দেখ তোর কোনটা পছন্দ।
খাবার নিয়ে না
সবাই আনছে।
আর এইদিকে সেকেন্ড আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে।
ও দিয়েছে তো শুধু।
আমি কি খাবো তাহলে?
সরো বাবা গিয়ে।
মা দুজনকেই খাওয়াচ্ছে, তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কি খাওয়াবো। স্মৃতির বেলাতেও করেছে, মুন্নার বেলাতেও এখন ভাবছে কি খাওয়াবে।
পড়বি
এদিকে ওরা খাক আস্তে আস্তে, আমরাও এবার একটু পরে খেতে বসবো।
ওইদিকে একটা আইবুড়ো ভাত, এইদিকে।
খাও।
তোর এক্সপিরিয়েন্স কেমন খেয়ে দে?
তারা খায়, এখন খাওয়া শেষ হয় না, ও মিষ্টি আছে, অনেক ফল টল আছে, এবং ফল এবার কুল দিয়েছে ভাই।
মধ্যে এখন তো সবই তো খেয়ে দিয়ে উঠতে পারছে না,
আমি সত্যি উঠতে পারছি না।
ওকে কি দিলাম সেটাও দেখিয়ে দিলাম। সরি, এদিকে বডি লোশনের কোটোটা একটু ইগনোর করে যাবে।
শাড়ি আমি ছেড়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, শুধু খাওয়ানো নয়, খাওয়ার পরে ড্রেসও প্রোভাইড করা হচ্ছে।
এবার আমি এটা জাস্ট দু মিনিট ওয়েট করুন, আমি আবার আসছি নাইট।
ব্রাইট কি করে? খায় দায়, গল্প করে, তারপরে বাড়ি চলে যায়। আর এখানে উডবি ব্রাইট কি করছে দেখবে?
নাক ডাকছে, নাক ডাকছে ব্রাইট। তুই কি অ্যাসিস্ট্যান্ট?
গুড ইভিনিং, আবার এলাম সন্ধ্যাবেলায়, এখন রেডি হয়ে গেছি। এবার একটু যাব ডোবের মেলায়, যেটা এখানে হয়, অনেক প্রাচীন একটা মেলা। চলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। আগের বারও শেয়ার করেছিলাম, যারা আমার পরিবারে আছো তারা সবাই জানো। চলো এবারটাও দেখাই কি অবস্থা মেলায়, তো দেখতেই পাচ্ছ। মেন যে জায়গাটা দিয়ে মেলাতে প্রবেশ করা হয় আমরা সেটা দিয়ে নামতেই পারিনি, এত ভিড়। ওই দিক দিয়ে ঢুকতেই পারলাম না, এত ভিড়। এই যে এইদিকে নামছি।
ঠিক আছে, ঠিক আছে।
এমনি করে আয় আয় আয়, চ। আবার শুধু ঠেলে দিচ্ছি।
প্লাস্টিকের কাপ পাবেন ছ টাকায়, যেটাই নিন হরেক মাল মাত্র ছ টাকা।
এইগুলো নিয়ে নাও। ওই
রকমের ইমিটেশন সামগ্রী আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই দোকান।
এত বড় হয় না, কার জন্য নেবো? আগে ছোটবেলায় নিতাম, জানি। এটা অনেকটা উঁচু। দুটো কেটে
কি সুন্দর সুন্দর গান, তাই না?
আবার পরে খাবে।
এই গানের তো ফার্স্ট প্রাইজ হবে, বোঝাতে পেরেছি? সেটা আপনার হতে পারে, বাচ্চার হতে পারে, বাচ্চার মাসির হতে পারে, মেসোর হতে পারে।
আগে মেলা গেলেই এটা সেটা কিনতে ইচ্ছা করতো, কিন্তু এখন মেলা গেলেই মনে হয় কোন জিনিসটা বাড়িতে খেলার নেই সেটাকে নিয়ে আসি।
এর প্রতি কান্না চোখ থাকি দেখো তো মেয়ে হয়ে। তোমাদের
মেলায় ঢোকার সময় যে সেম ভিড়টা দেখেছিলাম, বেরিয়ে যাচ্ছি এখনো ঠিক একই অবস্থা। চলো এখানকার মেলাটা একটু ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আমিও দেখলাম। আবার তাড়াতাড়ি আসবো খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বাই।